আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাইতে চাই। এই ভিডিও ক্লিপটা দেখলে আপনাদের একটু ক্লিয়ার হবে কোন বিষয় নিয়ে, কোন টপিকের উপরে আমি আজকে আলোচনা করব। তো শুরু করতেছি, দেখেন আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন।
মাদ্রাসার ছেলেরা, হ্যাঁ, এটা দেখে খুব আশান্বিত হয়েছি। এটা দেখে মানে বুকটা ভরে গেছে যে শুধু খারাপটা না, ভালোটাও আছে। শুধু খারাপটা না, ভালোটাও আছে। শুধু খারাপটা না, ভালোটাও আছে।
তো ভিডিও ক্লিপটা দেখে আপনি কি বুঝলেন? উনি বলতেছে মাদ্রাসা ছাত্ররা, ওদের মধ্যে শুধু ভালোটা না, খারাপটা, ওদের মধ্যে শুধু খারাপটা না, ভালোটাও আছে। তো উনি যে বললো কথাগুলো যে শুধু খারাপটা না, ভালোটাও আছে, তো খারাপ কি অংশটা আপনারা কি দেখছেন? আপনারা যদি শুনতেছেন, আবার শোনাইতেছি যে উনি বলতেছে যে মাদ্রাসা ছাত্ররা ওদের মধ্যে শুধু খারাপটা না, ভালোটাও আছে। তো এখন প্রশ্ন জাগে মনের মধ্যে, ওদের মধ্যে কি খারাপটা আছে আমি আসলে এখনো জানি না, বা উনি কি খারাপটা দেখে উনি বললো যে খারাপটা না, শুধু ভালোটাও আছে। তো কি খারাপটা আছে কথাটা খেয়াল করবেন ভালো করে, যে উনি যে শুরুতে বললো যে মাদ্রাসা ছাত্ররা ওদের মধ্যে শুধু খারাপটা না, ভালোটাও আছে। তো ভালোটা খারাপটা কী ছিল এটা আমার জানা নাই। ভালোটা তো বুঝলাম যে তাদের মন্দির পাহারা দিতেছে। তো খারাপটা কী ছিল এটা আমি জানি না সঠিকটা। খারাপটা যে বললো যে এদের মধ্যে শুধু খারাপটা না, ভালোটাও আছে, খারাপটা কি জানি না, ভালোটা তো দেখলাম তো মন্দির পাহারা দিতেছে তাদের। তো আমরা তাদের পাহারা দিই। ইন্ডিয়াতে যখন আমাদের মসজিদে হামলা হয়, মুসলমানদের উপরে হামলা হয়, কয়জন হিন্দুত্ববাদী, যারা হিন্দুত্ববাদী আছে, যারা উগ্রপন্থী, হিন্দুরা তো মনে হয় এমনিতেই উগ্রপন্থী, এরা কয়টা হিন্দু আছে যে আমাদের দেশ, আমাদের মসজিদ পাহারা দিছে, আমাদের মুসলমানদেরকে বাড়িঘর পাহারা দিছে? বরঞ্চ এমনও হয়েছে যে ইন্ডিয়াতে, আমার কাছে ভিডিও ক্লিপ আছে, যে এমনও হয়েছে তারা জোর করে গোমূত্র খাওয়াইছে, গরুর গোমূত্র খাওয়াইছে মুসলমানদেরকে। তো এরকম বহু হাজার হাজার ঘটনা আছে, মসজিদ ভেঙে লাইছে, মাদ্রাসা ভেঙে লাইছে, মসজিদের উপাসালয় যেগুলো আছে, ধর্মীয় উপাসালয়, সেগুলো ভেঙে ফেলছে। এরকম অসংখ্য ভিডিও ক্লিপ আমার কাছে আছে। তো ওই মহিলা যে কথা বললো যে মাদ্রাসার ছাত্ররা ওদের মধ্যে শুধু খারাপটা না, ভালোটাও আছে। ঠিক আছে, ভালোটা আছে, কি খারাপটা সেটা তো জানার আগ্রহ জাগে অবশ্যই আপনাদের। আর চলেন পরবর্তীতে কি বলছে সেটা আপনারা শুনেন।
এবং অনেকগুলো অনেকগুলো মন্দির কিন্তু পাহারা দিচ্ছে মাদ্রাসার ছেলেরা। এটা একটা বিশাল, আমার মনে হয়, কি বলবো, আমার মনে হয় এটা একটা বিশাল অর্জনও বটে। যে আমার ভয় হচ্ছে যে ওখানে একটা মুসলমান বিরোধী দাঙ্গা যদি শুরু হয়ে যায়,
মন্দিরগুলো পাহারা দিচ্ছে। তো মন্দিরগুলো যদি পাহারা দিতে যদি ভালো হয়ে যায়, তার মানে ওরা যে ধর্মীয়, ওদের ধর্ম উপাসয়, ধর্মীয় জ্ঞান চর্চা করবে, এদের জন্য ওদের মধ্যে মনে হয় খারাপটা, আর তাদের মন্দির পাহারা দিচ্ছে বলে মন্দির আজকে তারা ভালো। তো এখন আসলে প্রচণ্ড বাতাসের কারণে কথাগুলো হয়তো বুঝতেছেন না, কিন্তু বাস্তব প্রকৃতপক্ষে হিন্দুত্ববাদী কট্টরবাদী যারা আছে, তাদের উগ্রপন্থী, তারা হিন্দু ধর্মের অবলম্বন করে যারা, এদের মধ্যে প্রায় আমি দেখছি 80% এরা উগ্রপন্থী। এই যে কথাটা বললো, আপনাদের কাছে মনে হইতেছে যে এই মাদ্রাসা ছাত্ররা ওদের মধ্যে খারাপটা না, শুধু ভালোটা আছে। খারাপটা কি ছিল, এই প্রশ্নটা আমাদের জাতির কাছে, আপনাদের কাছে রাখলাম। আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন ওদের মধ্যে খারাপটা কি, ভালোটা কি।